মূর্খকে কখনোই ভুল করেও জ্ঞান দিতে যাবেন না, কারণ তা তাদের কাছে বিষের ন্যায় তেতো। নমস্কার, আমি pubaliguha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের অষ্টম মাস আগস্ট মাস আসতেই চলল, আর এই মাসে আমার সকল প্রিয় কুম্ভ রাশি দর্শক বন্ধুরা আপনারা সবাই কেমন থাকবেন তা আজকে আপনাদের উদ্দেশ্যে আমি জানাতে এসেছি। তাই সবার আগে আপনারা একবার স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন আপনার রাশি থেকে দু হাজার চব্বিশের আগস্ট মাসে নবগ্রহরা কে কোথায় স্থান নিয়ে বসে রয়েছে। কারণ যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন আপনারা এতদিনে বুঝে গিয়েছেন যে আপনাদের লাইফে যে ঘটনা, যে দুর্ঘটনা যাই ঘটুক না কেন, তার কারণ একমাত্র এই নবগ্রহর পরিস্থিতি আপনাদের কুণ্ডলীর নিজস্ব কুণ্ডলীতে এবং গোচর কুণ্ডলী। কুম্ভ রাশির ব্যক্তি আপনাদের শারীরিক অবস্থান কিন্তু এই মাসে বেশ ভালো থাকবে। তবে হ্যাঁ, শনিদেব সে বকরি হয়েছে, আর বকরি হয়ে সে কি করেছে, দ্বাদশ ঘরকে অ্যাক্টিভ করেছে, যার কারণে রাস্তাঘাটে তো আপনাদেরকে বুঝে চলতেই হবে। আর তার সাথে ওষুধপত্রে আপনাদের কিন্তু একটু খরচ হতে দেখা যাচ্ছে। যার যে সমস্ত অসুস্থতাগুলি রয়েছে আগাগোড়া, তার কিন্তু সেগুলিকে আপনারা বাড়তে দেখবেন। দেখুন, এই মাসে কোনো চাপের কারণে, কোনো মানসিক স্ট্রেসের কারণে আপনাদের মাথা ধরা, মাথায় যন্ত্রণা হওয়া, প্রেশার আপ ডাউন করা, এমনকি মাইগ্রেনের সমস্যা আপনাদের বাড়তে পারে। তাছাড়া ঠান্ডা লাগা, সর্দি কাশি, জ্বর জ্বালা এসব তো আপনাদের লেগে থাকতেই পারে। দেখুন, হাড়ে যাদের সমস্যা রয়েছে বা আর্থারাইটিসের যাদের প্রবলেম রয়েছে তাদেরও কিন্তু এই সময় সমস্যা একটুখানি দেখা যাবে। দেখুন, এই মাসে একটু একটু শারীরিক অসুস্থতার মধ্যে দিয়েই আপনাদের যাবে, তাই আপনারা কিন্তু গোটা মাসই একটু একটু বিরক্তিত হয়ে থাকবেন নিজেদের শরীরের কারণে। এবার আসি কুম্ভ রাশি যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের কথায়। এই মাসে শিক্ষাক্ষেত্রে আপনাদের জোয়ার আসতে চলেছে, কারণ পড়ার প্রতি পূর্ণ ফোকাস আপনারা নিজেদের স্টাডির উপরে রাখতে পারবেন। পড়ার প্রতি আপনাদের আগ্রহ এবং আপনাদের ইন্টারেস্ট দুই থাকতে দেখা যাচ্ছে। বেশ এনার্জির সাথে আপনারা পড়াশোনা করবেন। যারা গ্রুপ স্টাডি করতে ইন্টারেস্ট রাখেন এই সময় সেটি আরো ভালো মাত্রায় আপনাদের হতে দেখা যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টি কিন্তু খুব ভালো, বিশেষ করে যারা রিসার্চ করছেন, যারা পিএইচডি করছেন, এমফিল করছেন, এমনকি যারা গোপন কোনো বিষয় নিয়ে চর্চা করছেন, যারা তন্ত্রমন্ত্র সাধনার সাথে যুক্ত রয়েছেন বা এই সংক্রান্ত যারা বই নিয়ে চর্চা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, যারা তন্ত্রমন্ত্র নিয়ে সাধনা করতে চান বা এই সংক্রান্ত বিষয়ে আপনারা কালচার করছেন, তাদেরকে কিন্তু সিদ্ধান্ত এই ক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে হবে। বাইশে আগস্টের পরে একটুখানি আপনাদেরকে নিজেদের যারা প্রথাগত শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদেরকে কিন্তু একটুখানি সামলে চলতে হবে। তাছাড়া এই যে গোটা মাস আপনাদের শিক্ষা বিষয়ে কোনো রকমের কোনো অসুবিধা কিন্তু হতে দেখা যাচ্ছে না। এবার আসি কুম্ভ রাশির যারা প্রেম করছেন। দেখুন, এই মাসে আপনাদের প্রেমের অবস্থান কিন্তু দারুণ থাকবে। দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, দুজনের মধ্যে ভাব ভালোবাসা দারুণ থাকতে দেখা যাচ্ছে। বরঞ্চ আপনাদের মধ্যে এই মাসে নিজেদের মধ্যে ফিল করবেন যে আপনার যে প্রেমটি রয়েছে তাকে অবশ্যই বিবাহে রূপান্তরিত করবেন। তার যে শুরু, সেই যে চিন্তার শুরু, সেই চিন্তার শুরুটি আপনার এই মাস থেকে করে ফেলবেন। বাইশে আগস্টের পরে অবশ্য সমস্যা একটু দেখা যাবে। সেই সময় সামান্য সামান্য বিষয়ে আপনারা কিন্তু একে অপরকে ভুল ভাববেন, আর সামান্য বিষয়ে লড়াই করার একটা টেন্ডেন্সি তখন আপনাদের মধ্যে দেখা যাবে। দেখুন, তখন আপনাদেরকে অবশ্যই সতর্কভাবে থাকতে হবে। সামান্য কোনো বিষয়কে ওই কথা ধরে বসে থাকবেন এরকম করলে চলবে না। দুজনের মধ্যে কথা বলে সেটিকে মিটিয়ে নিতে হবে, না হলে সম্পর্কের পরিণতি খারাপ করবার জন্য আপনারা নিজেরাই দায়ী থাকবেন। এবার আসে কুম্ভ রাশি যারা বিবাহিত ব্যক্তি আছেন। দেখুন, এই গোটা মাসে বৈবাহিক অবস্থান কিন্তু আপনাদের খারাপ দেখা যাচ্ছে না। দুজনের মধ্যে প্রেম এবং ভালোবাসা খুব ভালো মতোই দেখা যাবে। আবার ষোলোই আগস্টের পর থেকে সিচুয়েশন আরো বেশি গুড হয়ে যাবে। সেই সময় আপনার লাইফ পার্টনার তার নিজস্ব লাইফে এবং তার কেরিয়ারে সে কিন্তু দারুণ উন্নতি করবে। আর্থিকভাবে সে অনেকখানি সমৃদ্ধশালী হবে। এমনকি আপনাদের বিবাহের কথা এই সময় ফ্যামিলিতে আলোচনা হবে। অনেক কুম্ভ রাশির এই সময় বিবাহ হবারও সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার ষোলোই আগস্টের পরে ব্যবসায়ীরা যারা রয়েছেন কুম্ভ রাশির, আপনাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতির একটি অন্য লেভেল আপনারা উঠতে আপনারা দেখবেন। দেখুন, নতুন ব্যবসায়ের সময় খুলতে পারেন। যারা পার্টনারশিপের ব্যবসা করেন তাদের পার্টনারের সাথে কিন্তু ব্যবসা করে দারুণ আপনারা লাভ করবেন। তবে ষোলোই আগস্টের আগে ব্যবসার ক্ষেত্রে সিদ্ধান্ত যদি নিতে হয় তাহলে সেটি বুঝে নিন, না হলে ষোলোই আগস্টের পরে সেই সিদ্ধান্ত নিন। তবে ষোলোই আগস্টের আগে যারা বিদেশি পণ্য নিয়ে ব্যবসা করেন তাদেরকে কিন্তু বেশ উন্নতি করতে দেখা যাচ্ছে, তাদেরকে সেক্ষেত্রে লাভ পেতে দেখা যাচ্ছে। ছাব্বিশে আগস্টের আগে আগে যে সমস্ত কুম্ভ রাশির ব্যক্তি এত দিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন সেই সময় স্পষ্ট রূপে চাকরি পাবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার যে যে জায়গায় কাজ করুন না কেন সেই জায়গায় পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। আপনার যে অফিসের বস রয়েছে বা আপনার যারা কলিগস রয়েছে তারা আপনাকে কিন্তু সাহায্য করবে।
আপনার অফিসে যারা সিনিয়র রয়েছে বা এমন কোনো গুরুতুল্য মানুষ যারা রয়েছে আপনাদের জীবনে, সেই মানুষগুলি আপনাদেরকে এমন কিছু অ্যাডভাইস দেবে যে অ্যাডভাইস শুনে আপনারা যে কাজ করবেন সেই ক্ষেত্রেই আপনাদেরকে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি করতে দেখা যাচ্ছে। মাসের শেষ সপ্তাহের দিকে আর্থিকভাবে আপনাদেরকে কিন্তু বেশ গ্রোথ পেতে দেখা যাচ্ছে। আপনারা যে ফিল্ডে কাজ করুন না কেন, এতদিন যদি প্রমোশন আপনাদের না হয়ে থাকে বা প্রমোশনটি কোনো কারণে আটকে থেকেও থাকে, সেটি এবার কিন্তু হতে দেখা যাচ্ছে। যাদের টার্গেট বেসড জব তাদেরকে কিন্তু বেশ বড় বড় টার্গেট আপনাদের আসতে দেখবেন। যাদের টার্গেট বেসড জব তারা কিন্তু নিজেদের উপরে বড় বড় টার্গেট আসতেও দেখবেন, কিন্তু তা সহজেই আপনারা কিন্তু কমপ্লিট করে নেবেন। যারা ল্যান্ড নিয়ে কাজ করেন তাদের তো বেশ লাভ করতে দেখা যাচ্ছে, এমনকি জমি সংক্রান্ত কিছু লাভ এই সময় আপনাদের হতে দেখা যাচ্ছে। দেখুন, এই মাসে ভাগ্য আপনাদের কিন্তু পূর্ণরূপে সাপোর্ট করবে। তবে হ্যাঁ, পঁচিশে আগস্টের পরে একটু আপস অ্যান্ড ডাউন আপনাদের দেখা যাবে। তার আগে যত কাজ, যত ইনভেস্টমেন্ট করার হবে সেটি আপনারা করে নিন। আপনার লাইফ পার্টনারও আপনাকে সাহায্য করবে এই মাসে লাভ পেতে। দেখুন, আপনারা যদি আপনার লাইফ পার্টনারের সাথে কোনো রকমের কোনো বিজনেসের সাথে যুক্ত থাকেন, সেই ক্ষেত্রে উভয়কেই সেই বিজনেস থেকে লাভ করতে দেখা যাচ্ছে। এবার আসি কি উপায় আপনারা এই মাসে করবেন। প্রথমে তো বুধদেবের বীজ মন্ত্র সেটিকে একশো আট বার করে পাঠ করুন এবং তার সাথে শুক্রদেবেরও বীজ মন্ত্র সেটিকে একশো আট বার করে আপনারা পাঠ করুন। হনুমান চালিসা রোজ পাঠ করুন এবং তার সাথে মা কালীর আরাধনা আপনারা করতে থাকুন। নমস্কার।